জাদের হৃদয়ে আছে Allaharvoy, তারা কভু পথ ভুলে যায় না। জাদের হৃদয়ে আছে Allaharvoy, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না, পিছনে ফিরেও সে তাকায় না। জাদের হৃদয়ে আছে Allaharvoy, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় দেখুন, হাত্তা তুসাফিরাল মারআতু মিন মাক্কাতা ইলা হাদরামাউত ওয়ালা তাখাফুনা ইল্লাল্লাহ। তাদের ইমানের স্পিড দেখুন, একাই রাস্তায় চলছে। ইসলাম দরদি ভাইরা আমার, আল্লাহ নবী বললেন, হাত্তা তুসাফিরাল মারআতু মিন মাক্কাতা ইলা হাদরামাউত ওয়ালা তাখাফুনা ইল্লাল্লাহ। আজ থেকে 10 বছর আগে আরবের মেয়ে ছেলেগুলো বাড়ি থেকে বের হয়ে নিজের চাচার বাড়ি যেতে পারেনি, মামার বাড়ি যেতে পারেনি, খালার বাড়ি যেতে পারেনি। সেই মেয়ে ছেলে সম্পর্কে নবীজি আমার বলছেন, আজ এই আরবের মেয়ে ছেলেগুলো বাড়ি থেকে বের হয়ে দক্ষিণ দিকে ইয়ামান দেশের রাজধানী হাজারামাউত শহর পর্যন্ত যাবে। যেতে তাকে সময় লাগবে 8 দিন, আসতে তাকে সময় লাগবে 8 দিন, মোট 16 দিন সময় লাগবে তাকে যেতে আর আসতে। অথচ তার সঙ্গে তার ভাই থাকবে না, অথচ তার সঙ্গে তার বাবা থাকবে না, অথচ তার সঙ্গে তার স্বামী থাকবে না, কোনো পেট ছেঁড়া যোগানদার থাকবে না। সেই মেয়েটি একাই রাস্তায় চলছে, একাই চলছে। কত ইমান দেখুন, আল্লাহর কত ভয়, একাই রাস্তায় চলছে, মানুষকে ভয় করে না। শুধু একটাই ভয়, কিসের? বাঘের ভয়, ভাল্লুকের ভয়। মানুষের কোনো পশুর পক্ষে আপনি কি বলে মানুষের ভয় নাই, বাঘ ভাল্লুক বলে ভয় লাগবে পড়ে, কিন্তু দুনিয়ার কোনো মানুষকে দেখে তাকে ভয় লাগে না। একাই চলছে, একাই মেয়েটি চলছে। ইসলাম দরদি ভাইরা আমার, ইসলাম দরদি বন্ধুরা আমার, মেয়েটি একাই চলছে। বলছে, কে তুমি? বলে, আমার নাম জাইনাব। বাড়ি কোথায়? বলে, মক্কা। কোথায় যাবে বাবা? ইয়ামান দেশ যাব। হ্যাঁ ঠিক ঠিক, এটাই রাস্তা।
সঠিক রাস্তাটা দেখিয়ে দিচ্ছে যে এই দিকে যান, এই দিকে যান, সঠিক রাস্তা দেখিয়ে দিচ্ছে। আপনি একবার চিন্তা করুন তো, আপনার মেয়েটিকে আপনি বড় করেছেন, হাতের পুতুল করে গড়িয়ে তাকে মানুষ করেছেন, যুবতী করেছেন, বালেগা করেছেন, বিবাহ দেবেন, পরের বাড়ি যাবে, স্বামীর ঘরে যাবে। আপনার মেয়েটির অবস্থা দেখুন, আপনার মেয়েটিকে একবার চিন্তা করুন। আপনার মেয়েটিকে সাজিয়ে দিলেন, মেয়েটিকে সাজিয়ে দিলেন, লিপস্টিক লাগিয়ে, হিমানি পাউডার মেখে, আলতা পরে, নপুর পায়ে, জিন্সের প্যান্ট পরে, পাতলা কাপড় পরে, ভ্যানিটি ব্যাগ নিয়ে, রূপের মতো প্রজাপতির মতো সিঁথি করে আপনার মেয়েটিকে বললেন, ওরে বেটি ফতেমা, উম্মে কুলসুম, জাইনাব, ফতেমা, একাই তুমি পায়ে হেঁটে যাও, কোথায় যাও? একাই চলে যাও রায়গঞ্জ, যেতে 2 ঘন্টা সময় লাগবে, আসতে 2 ঘন্টা সময় লাগবে। আপনার মেয়েটিকে একবার যেতে আর আসতে বলেন তো অবস্থাটা কি দাঁড়াবে, অবস্থাটা কি হবে? কারণ আপনার মেয়েটি ধৈর্যশীলা মহিলা নয়। ধৈর্যবান পুরুষ পৃথিবীতে খুবই কমই আছে। ইমান হারিয়ে যাবে, ইমান টলমল করছে, বললাম না, সকালবেলাতে ইমানদার বৈকাল হতে হতে কাফের হয়ে মারা যায়। এই জন্য আপনার পুরুষ, আপনার ছেলে ধৈর্যবান পুরুষ নয়, ধৈর্যবান ছেলে নয়, ধৈর্যবান আপনার মেয়ে উম্মে কুলসুম, জাইনাব, ফতেমা নয়। রাস্তায় যেতে যেতে কটূক্তি করা হবে, রাস্তায় রাষ্ট্রে আপনার ধর্ষিতা হতে পারে মেয়েটি, লুণ্ঠিতা হতে পারে, ধর্ষিতা হতে পারে, হতে পারে না? হতে পারে না? হতে পারে। ইসলাম দরদি ভাইরা আমার, তাই বলছেন, মাঠ আর ঘাট বলে নেই কোনো ভেদাভেদ, অপরাধ চারিদিকে করে থই থই। প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দ্বারে দ্বারে, হায় রে, কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই? মাঠ আর ঘাট বলে নেই কোনো ভেদাভেদ, অপরাধ চারিদিকে করে থই থই। প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দ্বারে দ্বারে, হায় রে, কোরআনে দুনিয়াটা কই, ইমানে দুনিয়াটা কই? যেন মোরা বাস করি চামড়ার বাড়িতে, যেন মোরা বাস করি চামড়ার বাড়িতে, ছিঁড়ে খাবে খন খন কুকুরে। রাবণের রাজ চলে সবটাই দাপটে, ব্যভিচার চলে দিনে দুপুরে, ব্যভিচার চলে দিনে দুপুরে। পাপের বিনাশ করে স্বর্গের সুখ দেবে এমন সুখ দেশে কই? প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দ্বারে দ্বারে, হায়রে কোরআনে দুনিয়াটা কই, ইমানে দুনিয়াটা কই? সেই যুগটা কোথায়? সেই যুগটা কোথায়? যুগটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে।